বিরতির পর এবার যেদিকে আমরা চোখ রাখবো, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে এবার সপ্তাহব্যাপী আন্দোলনের ডাক। bangladesh জুড়ে আন্দোলনে নামলো হিন্দু জাগরণ মঞ্চ। দুর্গাপুজোয় নিরাপত্তার দাবিতে ইউনূস সরকারের কাছে স্মারকলিপি জমা দিলেন তারা। কি রয়েছে বিস্তারিত আমরা শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলবণিক। নীলটি, কি জানা যাচ্ছে?
দেখো, সংখ্যালঘু উপর চলমান যে সাম্প্রদায়িক হামলা বন্ধ, দোষীদের দ্রুত বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান সহ ৮ দফা দাবিতে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ। বাংলাদেশ হিন্দু মঞ্চের নেতারা বলছেন যে চলমান আন্দোলনের অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ১৩ই আগস্ট দাবি পূরণের আশ্বাস পাওয়ার পর এখনো পর্যন্ত একটি দাবিও পূরণ হয়নি। সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ না পেয়ে আগামীতে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে বলে তারা জানিয়েছেন। গত ২৭শে সেপ্টেম্বর প্রেস ক্লাবের সামনে হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভ সমাবেশ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। হিন্দু জাগরণ মঞ্চের উপদেষ্টা রতন চন্দ্র পালের সভাপতিত্বে সমাবেশে ৮ দফা উত্থাপন করেন বাংলাদেশ সমন্বয়ক রানী রাজবংশী। আগামী দিনে কর্মসূচি ঘোষণা করা হয় সমন্বয়ক প্রদীপ কান্তি দে। আরো বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় নেতা সুশান্ত চক্রবর্তী, পলাশকান্তি দে, সুমন কুমার রায়, রাজেশ সাহা প্রমুখ। তারা যেটা জানিয়েছেন যে সংগঠনের সপ্তাহব্যাপী কর্মসূচিতে রয়েছে হাতে লাল সুতো বেঁধে অনলাইনে পোস্ট এবং ফেসবুক প্রোফাইল লাল করা, ২৯শে সেপ্টেম্বর চোখে কালো কাপড় বেঁধে হাতে সংখ্যালঘু নির্যাতক বিষয়ক ছবি অথবা লেখা ধরে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা, ৩০শে সেপ্টেম্বর শর্ট ভিডিও বার্তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রতিবাদ। ৮ দফা দাবির প্রচারে দেশব্যাপী প্রতিটি জেলা, উপজেলায় মন্দির, গ্রামগঞ্জ ও পাড়া মহল্লায় ১ই অক্টোবর লিফলেট বিতরণ করা। বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট আয়োজিত ৪ই অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ সফল করতে ২ অক্টোবর দেশব্যাপী গণসংযোগ, লিফলেট বিতরণ এবং আলোচনা সভা, ৩ই অক্টোবর অফলাইনে প্রচার করা এবং ৪র্থ অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে যোগ দিয়ে দাবি জানানো। সমাবেশের শেষে একটি লাল পতাকা মিছিল নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করবে বলেও জানানো হয়েছে। হিন্দু সম্প্রদায়ের নানা বয়সী মানুষ এতে অংশগ্রহণ করবে বলে জানানো হয়েছে। এবং সেই সঙ্গে সামনেই দুর্গাপূজার সময় যাতে মন্দিরগুলিতে কোনো রকম ভাঙচুর না হয়, হিন্দুরা যাতে ঠিকমতো দুর্গাপূজাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য পুরো নিরাপত্তা দাবি জানানো হয়েছে। এবং আগামী ৪ই অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে তারা মার্জনা করবেন সমাবেশ করে একটি স্মারকলিপিও জমা দিতে পারেন ইউনূস সরকারের কাছে। এক কথায় দুর্গাপূজার আগে দুর্গাপূজায় যাতে নির্যাতন না হয়, হিন্দু নারীরা যাতে মার্জনা করবেন, হিন্দু নারীরা যাতে অত্যাচারিত না হয় তার জন্যই এরকম সপ্তাহব্যাপী কর্মসূচি নিল হিন্দু জাগরণ মঞ্চ, বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ।
একেবারেই ধন্যবাদ নীল। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক জানাচ্ছিলেন, অর্থাৎ বাংলাদেশের যে চলমান পরিস্থিতি রয়েছে, সংখ্যালঘুরা যে প্রতিদিন নির্যাতিত হচ্ছেন এমন অভিযোগ উঠে আসছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাই নিয়ে তাদের বিভিন্ন দাবি দেওয়া ছিল সরকারের কাছে, তবে সরকার এখনো সেই সমস্ত দাবি দাওয়া পূরণ করেনি। তাদের এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সরকার দিতে পারেনি। সেই কারণেই ৮ দফার দাবি নিয়ে তারা আবারও রাস্তায় নেমেছেন এবং যাতে শান্তিপূর্ণভাবে তারা দুর্গাপুজো করতে পারেন সেই দাবিও তারা সরব কণ্ঠে তুলে ধরছেন। চোখ রাখবো পরবর্তী সংবাদে, তবে সময় হয়েছে একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।